আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক অপেক্ষার পরে তোমাদের অনার্স ভর্তি প্রথম রিলিজ স্লিপের অ্যাপ্লাই শুরু হয়েছে। কিভাবে তোমরা সঠিক নিয়মে অ্যাপ্লাই করবে এই ভিডিওতে তোমাদের সেটি দেখানো হবে। সো না টেনে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, অনেক ইনফরমেশন দেওয়া থাকবে। প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করার জন্য তোমরা এই ওয়েবসাইটটিতে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা প্রথমেই তোমাদের সুবিধার জন্য ডেস্কটপ সাইট করে নেবে। ডেস্কটপ সাইট করার জন্য উপরে 3 ডট অপশনে ক্লিক করবে। একটু নিচেই দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট লেখা, এই লেখাতে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবে। ডেস্কটপ সাইট করার পর তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে। তো একটু দেখার সুবিধার্থে জুম করে নেবে। এইখানে তোমরা নিজ নিজ অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবে। যদি তোমরা তোমাদের পিন নাম্বার ভুলে যেয়ে থাকো তাহলে তোমরা লগ ইন অপশনের নিচে forget your admission roll or PIN এখানে ক্লিক করে ফরগেট করে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং নতুন পিন নাম্বার নিয়ে লগ ইন করতে পারবে। অ্যাপ্লিকেশন রোল নম্বর এবং পিন নম্বর দেওয়া হয়ে গেলে লগ ইন অপশনে ক্লিক করে দেবে। তো আমরা লগ ইন অপশনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে তোমরা তোমাদের ডিভিশন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। তোমাদের যার যেই কলেজ পছন্দ সেই কলেজটি যেই জায়গায় আছে সেই ডিস্ট্রিক্ট, ডিভিশন সিলেক্ট করে তোমরা নিচে কলেজ অপশনটিতে ক্লিক করবে। এই বক্স অপশনে ক্লিক করলে তোমরা নিচে তোমাদের সকল পছন্দের কলেজগুলো দেখতে পাবে। এই ডিভিশনে, এই ডিস্ট্রিক্টে যেই যেই কলেজগুলো আছে। বন্ধুরা, তোমরা কলেজ সিলেক্ট করার আগে তোমাদেরকে আমি কিছু কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনো। তোমাদের যাদের পয়েন্ট কম, যেমন ধরো 7-এর নিচে, তোমরা সরকারি কলেজ সর্বোচ্চ একটি চয়েস লিস্টে রেখো, কারণ সরকারি কলেজগুলোতে সকলেই অ্যাপ্লাই করবে আর সরকারি কলেজগুলোতে সিট সংখ্যা খুবই কম, তাই তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটাও খুব কম। যাদের পয়েন্ট বেশি তারাই আগে আগে চান্স পেয়ে যাবে। আর প্রথম চয়েস লিস্টে 1 নাম্বার কলেজ চয়েস দিও সরকারি কলেজ। আর এমন কোনো সাবজেক্ট চয়েস করো না যেই সাবজেক্টে তুমি একদমই দুর্বল, কারণ এই সাবজেক্টটি নিয়ে তোমাকে 4 বছর পড়াশোনা করতে হবে। আর এমন কোনো কলেজ সিলেক্ট করো না যেটা তোমার বাসা থেকে অনেক দূর, তোমার যাতায়াতে সমস্যা হতে পারে। তোমরা নিজেরাই সব কিছু বিবেচনা করে তারপর অ্যাপ্লাই করবে। যেই যেই কলেজগুলো আছে তোমাদের পছন্দের, সেই সেই কলেজগুলো কোন কোন জায়গায় অবস্থিত গুগল ম্যাপে লোকেশন দেখে নেবে, তোমার বাসা থেকে কত কিলোমিটার, যেতে কতক্ষণ লাগবে। সব থেকে ভালো হয় তোমরা সেই সব কলেজগুলোতে নিজে ফিজিক্যালি গিয়ে ঘুরে আসলে কলেজটা দেখতে কেমন সব কিছুই ডিটেলস জানার জন্য, যেমন ওই কলেজে বেতন কত, প্রতিদিন না গেলে কি কোনো জরিমানা আছে কি না, পড়ার মান কেমন ইত্যাদি বিষয়। আর হ্যাঁ, যেই সাবজেক্টটা তোমাদের পছন্দের এবং যেই সাবজেক্টটা তোমরা খুব ভালোভাবে পারো সেই সাবজেক্টগুলাই নিবে, আর সেই সাবজেক্টগুলাই তোমরা প্রথম সাবজেক্ট লিস্টে রাখবে। তারপরে তোমাদের দ্বিতীয় পছন্দের সাবজেক্টটা সেইটা দ্বিতীয় চয়েস লিস্টে রাখবে। দ্বিতীয় চয়েস লিস্ট বলতে আমি দ্বিতীয় সাবজেক্ট চয়েস লিস্টের কথা বলেছি। চলো আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখে নেই। প্রথমে তোমরা তোমাদের পছন্দের কলেজটি যেখানে অবস্থিত সেই ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সেই কলেজটিকে সিলেক্ট করে নেবে। এরপর তোমরা দেখতে পাবে সেই কলেজটিতে কি কি সাবজেক্ট রয়েছে তোমার জন্য। তোমাদের যেই সাবজেক্টটি পছন্দ সেই সাবজেক্টটি 1 নম্বরে দিবে, তারপর 2 নম্বরে যেই সাবজেক্টটি পছন্দ সেটি 2 নম্বরে দিবে। আর যেই সাবজেক্ট তোমার পছন্দ না বা সেই সাবজেক্টে তুমি খুবই কাঁচা সেই সাবজেক্টটা তুমি চয়েস লিস্টে দিও না, কারণ তুমি তোমাদের পছন্দের যে সাবজেক্টগুলো প্রথমে দিয়েছো সেই সাবজেক্টগুলোতে চান্স না হলে তোমাদের প্রথম কলেজে যে সাবজেক্টগুলো দেওয়া থাকবে সেটা হোক তোমার অপছন্দের সাবজেক্ট, সেই সাবজেক্টে যদি সিট খালি থাকে তাহলে তোমাকে সেই সাবজেক্টে কলেজটি দিয়ে দিবে। তাই বলেছি তোমাদের যে সাবজেক্টটা পছন্দ না বা পড়ালেখায় যে সাবজেক্টটা তোমরা খুবই কাঁচা সেই সাবজেক্টটা চয়েস লিস্টে রেখো না। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে আমরা নিচে নেক্সট অপশন দেখতে পাচ্ছি, নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর এখানে তোমরা আবার সিলেক্ট ডিভিশন, সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে তোমাদের যেই কলেজটা দ্বিতীয় নাম্বারে পছন্দ সেই কলেজটা সিলেক্ট করে সেমভাবে সবগুলো সাবজেক্ট তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবে, আর অপছন্দের সাবজেক্টটা বাদই রাখবে। 2 নাম্বার কলেজে সব কিছু দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবে। তারপরে তোমরা 3 নাম্বার কলেজও সেমভাবে সিলেক্ট ডিভিশন, সিলেক্ট ডিস্ট্রিক্ট, সেই কলেজটি যেই ডিভিশনে যেই ডিস্ট্রিক্টে আছে তৃতীয় নম্বর পছন্দের কলেজটি সেগুলো তোমরা ঠিক মতো দিয়ে সেই কলেজটি সিলেক্ট করে নিবে। নেওয়ার পর তোমাদের পছন্দ অনুযায়ী আবার সাবজেক্ট দিবে। তারপর আবার নেক্সটে দিয়ে তোমরা 4 নাম্বার কলেজটি সিলেক্ট করবে। 4 নাম্বার কলেজটি সিলেক্ট করে তোমাদের পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলো চয়েস করবে। যে সাবজেক্টগুলো পছন্দের সেই সাবজেক্টগুলো প্রথমে রাখবে। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে তোমরা আবার নেক্সট অপশনে ক্লিক করবে। এখন 5 নাম্বার কলেজটি সিলেক্ট ডিভিশন, সিলেক্ট ডিস্ট্রিক্ট আবার সিলেক্ট করে তোমাদের পছন্দের কলেজটি সিলেক্ট করবে। বন্ধুরা, তোমাদের যাদের পয়েন্ট কম আছে তোমরা এমন কলেজ সিলেক্ট করবে যেই কলেজে তোমাদের পছন্দের সাবজেক্টে সিট সংখ্যা বেশি, আসন ফাঁকা রয়েছে, সেই সব কলেজগুলো তোমাদের চয়েস লিস্টে রাখবে, তাহলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। 5 নম্বর কলেজের সাবজেক্টগুলো সিলেক্ট করে দেবে। এখন যে যে সাবজেক্টগুলো তোমাদের পছন্দ, সাবজেক্টগুলো সিলেক্ট হয়ে গেলে প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করে তোমরা সাবজেক্টগুলো, কলেজগুলো ঠিকমতো দিয়েছো কিনা সেইগুলো ঠিকমতো দেখে নিবে। সব কিছু ঠিকমতো দেখা হয়ে গেলে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করে সাবমিট করে দিবে। সাবমিট করার পর তোমরা উপরে দেখতে পাবে application submit confirmation, your application is successful, save, click on download PDF। তোমরা তোমাদের পিডিএফটি ডাউনলোড করে নেবে এখান থেকে। বন্ধুরা, তোমরা যদি এখন দেখতে পাও তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে তোমাদের ভুল হয়েছে, কলেজ আগে পরে সিলেক্ট করে দিছো বা সাবজেক্ট তোমাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করোনি, তাহলে তোমরা শুধুমাত্র একটিবার এই ফর্মটি ক্যান্সেল করে নতুন করে আরেকবার অ্যাপ্লাই করতে পাবে, শুধু এটি একটিবারই করতে পাবে। তো চলো কিভাবে ফর্মটি বাতিল করতে হয়, কিভাবে নতুনভাবে অ্যাপ্লাই করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে চলে যাবে অ্যাডমিশন ফর্ম এই অপশনটিতে, এরপরে তোমরা ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ এখানে ক্লিক করে দিবে। এরপরে তোমরা আবার দেখতে পাবে রেড কালারে ক্যান্সেল রিলিজ স্লিপ লেখা, এই লেখাটিতে ক্লিক করে দিবে। ক্লিক করলে তোমাদের ফর্মটি বাতিল হয়ে যাবে, প্রথম ফর্মটি। আর শুধুমাত্র তোমরা একবার অ্যাপ্লাই করার সুযোগ পাবে, সেই অ্যাপ্লাইটি তোমরা খুব সতর্কতার সাথে করবে। আবার অ্যাপ্লাইটি করার জন্য তোমরা প্রথম রিলিজ স্লিপ এখানে আবার ক্লিক করে আবার সেমভাবে আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে অ্যাপ্লাই করে নিবে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়গুলো বুঝেছো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পড়ালেখার বিষয় সকল প্রকার আপডেট পেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিও। অ্যাপ্লাই করতে তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেটি সমাধান করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।